Pushpa 2 হলে রিলিজ হয়ে গেছে, আমাদের বাংলাদেশে এখনো রিলিজ হয় নাই, হওয়ার কথা ছিল, কিছু কারণে হয়তো বা রিলিজ হয় নাই। তো এই মুভির ডাউনলোড লিঙ্ক এবং এই মুভির রেটিং এ সম্পর্কে আজকে আলোচনা করব। তো হাই, আমি জাহিদ, আর আজকে আমার রিভিউর প্রথম ভিডিও, আর আমি Pushpa 2 দিয়ে শুরু করতে চাই। তো চলুন শুরু করা যাক। Pushpa 2 movie যারা প্রথম পার্ট দেখছেন, পুষ্পা the rice নাম ছিল হয়তো বা, ঠিক আমার মনে নেই। তো এটা Pushpa 2, আমি এটার নিয়ে রেটিং এর কথা যদি আমি বলতে চাই তাহলে আমি রেটিং দিব আনুমানিক 5-এর মধ্যে 4 অথবা 3.5, কারণ এটা স্টোরি লাইন অনেক বড় ছিল, প্রায় 3 ঘন্টা 17 মিনিটের স্টোরি লাইন ছিল এটার। তো আপনি যদি একবার দেখা শুরু করেন তাহলে আপনার হয়তো এক বসায় দেখা নাও হতে পারে, আপনি ভেঙে ভেঙে দেখতে পারেন, সেটা আপনার বিষয়। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো যারা পুষ্পা 1 দেখছেন তারা হয়তো বা এটা খেয়াল করেছেন যে পুষ্পা নামে যে লোকটা ছিল, মানে আমাদের সুপারস্টার আল্লু অর্জুন, সে একজন সাধারণ মজদুর থেকে কিভাবে একটা সিন্ডিকেটের লিডার হয়ে যায়, তো সেই স্টোরি লাইনে বিল্ড আপ করা হয়। কিন্তু Pushpa 2 এর মধ্যে দেখানো হয় যে অলরেডি সিন্ডিকেটের মেম্বার আছে এবং সে একটা বড় পর্যায়ে পৌঁছে গেছে এবং তার ওয়াইফের জন্য সে সবকিছু করতে পারে, সেটাই সে আনুমানিক দেখায়। এছাড়া Pushpa 2 এর মধ্যে আরো অন্যান্য অনেক সিন রয়েছে যেগুলো আপনারা হয়তো বা ট্রেলারে দেখতে পেয়েছেন। যেমন ওই প্রথম যে ট্রেলার শুরুতে দেখা যায় যে সমুদ্রের পাড়ে যে এক জায়গায় সে মারামারি করতে থাকে, তো ওই সিনটা বিল্ড আপ আমি হয়তো কিছু বুঝিনি, কারণ ওই সিনটার পরের টুকু আর বলা হয়নি, যে কারণে একটু এলোমেলো লেগেছে আমার কাছে। ট্রেলারে আমাদের অনেক কিছু দেখানো হয়েছিল যেগুলো আমরা স্টোরি লাইনে দেখতে পারিনি। যেমন ট্রেলারে জায়গায় একটা জিনিস দেখানো হয়েছিল যে পুষ্পা একটা জাপানিজ লোকের সাথে ডিল করতেছে, যেটা আমাদের ফুল মুভির মধ্যে কোথাও দেখানো হয়নি। এছাড়াও এক বছর আগে আমাদেরকে পুষ্পার একটা ট্রেলার রিলিজ করা হয়েছিল, যে জায়গায় বলা হয়েছিল যে দেখানো হয়েছিল যে পুষ্পা রাতের অন্ধকারে যাচ্ছে এবং বাঘ তাকে দেখে চুপ হয়ে যাচ্ছে, আর পিছন থেকে কে যেন বলছে যে ভাই পুষ্পা ভাও জিন্দা হ্যাঁ রে। তো তখন পুষ্পা এরকম করে বলে যে পুষ্পার স্টাইলে পুষ্পা ঝুঁকে গানি। তো এই সিনটা আমাদের স্টোরিতে কোথাও দেখানো হয়নি। এছাড়াও পুষ্পাতে আরো কিছু কিছু ট্রেলারে আরো কিছু কিছু সিন ছিল যেগুলো স্টোরিতে আমাদের একদমই দেখানো হয়নি। কেন দেখানো হয়নি? হয়তোবা মুভি অনেক বড় হয়ে গেছিল, তো এই কারণে হয়তোবা দেখানো হয়নি। তো পুষ্পা যারা দেখছেন তারা তো দেখছেন, আর যদি যারা দেখেন নাই তারা এই ভিডিও থেকে স্কিপ করতে পারেন, কারণ আমি এখানে কিছু ছোট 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 স্পয়লার দেবো। তো স্পয়লারের মধ্যে প্রথম স্পয়লার হলো এটা স্টোরি। একটা স্টোরি সাধারণত একটা বউ নিয়ে কাহিনী হয়েছে। বউ একটা ছবি তুলতে চায় সিএম এর সাথে, বলে যে সিএম এর সাথে ছবি তুলে আনবা, যেটা আমি আমার ঘরে লাগাবো। তো পুষ্পা যখন যায় ছবি তুলতে, সিএম তখন বলে যে একটা সিন্ডিকেট মেম্বারের সাথে যদি আমি ছবি তুলি তাহলে আমার স্ট্যাটাস করে এগুলো যদি পত্রিকা বের হয় তাহলে তো আমার সম্মান চলে যাবে। তো এই ভয়ের কারণে পুষ্পার সাথে সেলফি তুলে না অথবা ছবি তুলে না। তো যেটার কারণে পুষ্পা পুরো সিএমই চেঞ্জ করে ফেলে। সিএম চেঞ্জ করার পরে সিএম এর সাথে ছবি তুলে তারপরে যায়। তো এখানে আবার কাহিনী হয় যে এর মধ্যে পুষ্পার ওয়াইফ প্রেগনেন্ট হয়ে যায়, আর যে অফিসার আছে শাখাওয়াত, তার সাথে চেজ হয়। চেজ হওয়ার পরে শাখাওয়াত আর পুষ্পা আলাদাভাবে একটা কাহিনী হয়, যেটা আমরা আস্তে আস্তে ছবির মধ্যে দেখতে পাই। এটা যদি আমি এখন বলে ফেলি তাহলে আপনার ছবিটা একদম বোঝা হয়ে যাবে। তাই আমি ছবির কোনো স্টোরি এমনভাবে বলতে চাই না যে আপনারা মজা নষ্ট করবেন। তো যদি এক কথায় বলতে চাই তাহলে স্টোরি বিল্ড আপ খুবই দারুণ ছিল, একদম মাইন্ড ব্লোয়িং ছিল এমন বলা যায়। আবার কিছু মানুষের হয়তো আবার ভালো নাও লাগতে পারে, কারণ সেই সিমিলার স্টোরি একই সিন্ডিকেটের মতো যে যাচ্ছে কাঠ চুরি করছে, মতলব লাল চন্দন যেটা সেটা চুরি করছে, চুরি করে সেল দিচ্ছে, এটা নিয়েই কাহিনী আর কি। তো একজনের খুব ভালো লাগতেও পারে, এক শ্রেণীর মানুষের আবার ভালো নাও লাগতে পারে। আমি যদি আমার ব্যক্তিগত মতামত বলি তাহলে আমি বলবো যে 5-এর মধ্যে আনুমানিক 3.5 বা 4 রেটিং দেওয়ার আমি চেষ্টা করবো। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আর পুষ্পা ছবির যে লাস্ট যে 40 মিনিট ছিল সেটা খুবই দারুণ ছিল, একদম মাইন্ড ব্লোয়িং ছিল এটা বলবো। কারণ লাস্টের যে 40 মিনিট ছিল, এই 40 মিনিট অনেক কিছু রিভিল করা হয়। এখানে একটা মিনিস্টার যে সিএম এর উপর যে পোস্ট যে থাকে, যে পিএম, প্রাইম মিনিস্টার হয়তোবা, তো পিএম এর ভাইস্তা মানে ভাইয়ের ছেলে যে পুষ্পার ভাতিজিকে টিচ করে, এবং টিচ করার পরে পুষ্পা মন্দিরের মধ্যে অনেক মারামারি করতে, আপনার এই যে সিন দেখতে পারেন পুষ্পা শাড়ি পরে নাচতে ছিল, তো ওই সময় এই কাহিনীটা ঘটে। আর এই যে টাকলা অর্ধেক টাক যে ব্লেকটা, এটাই মূলত পিএম এর ভাতিজা থাকে। তো এইটা নিয়ে মারামারি হয় পুকুর পরে। পরে এই পিএম এর ভাতিজা সে পুষ্পার ভাতিজিকে কিডন্যাপ করে নিয়ে যায় এবং পুষ্পার ভাইকে বলে যে হয় 2 কোটি টাকা আনবি, নয়তো খোলা মাঠের মধ্যে অর্ধেক ন্যাড়া হয়ে হাঁটবি। তো এটা যখন পুষ্পা জানতে পারে তো পুষ্পা পুরো রাগ হয়ে যায় এবং বন্দুক নিয়ে বেরিয়ে পড়ে, পুরো ইন্টারন্যাশনাল টিভি স্টেশনে যে ঢুকে বলে যে ছেড়ে দে, যদি ওর গায়ে একটা আঁচড়ও লাগে তাহলে একদম কেটে ফেলবো। তো এমন কিছু নিয়ে যায়। পরে পুষ্পা একা একা যায় ওই জায়গায় যেয়ে ওদের রাস্তায় যেয়ে ওকে মারতে যেয়ে পরে জানতে পারে যে এটা পুষ্পা আসলে জানতে পারে যে এটা হলো পিএম এর ভাতিজা। তাও পুষ্পা আসলে ওকেও মেরে ফেলে এবং ওর ভাইকেও মেরে ফেলে। তো এরকম কিছু কাহিনী নিয়েই লাস্ট সিন শেষ হয়ে যায়। এবং হ্যাঁ, লাস্টের খুব গুরুত্বপূর্ণ বিষয় থাকে যে পুষ্পা 3-এর অ্যানাউন্সমেন্টও করা হয় এবং লাস্টে দেখানো হয় যে পুষ্পার যে বড় ভাই ছিল তারা পুষ্পাকে মেনে নিয়েছে, পুষ্পার ভাস্তির বিয়ে ঠিক হয়েছে এবং মেনে নেওয়ার পরে তারা পুষ্পার বাড়িতে আসে, কার্ড দেয় এবং পুষ্পাও বিয়ে বাড়িতে যায়, সবার সাথে একটা হ্যাপি এন্ডিং এর সিন দেখানো হয়। অবশ্যই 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 পুষ্পা 3 আসতে চলেছে এবং যেটার নাম রাখা হয়েছে পুষ্পা the rampage. এখন বলা যাচ্ছে অনেক অনেক জায়গায় রিউমার হচ্ছে এটার ভিলেন নাকি থাকবে বিজয় দেবরকোন্ডা, এবং আমাদের মুভির লাস্টেও বোঝানো হয় যে হ্যাঁ অবশ্যই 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 পুষ্পা 3 আসবে, কারণ পুষ্পার বাড়িতে একটা ফুলের বুকে দেওয়া হয়, যেটার মধ্যে বম লাগানো থাকে এবং দেখা যায় যে দূর থেকে কেউ একজন বমের রিমোটে ক্লিক করে বম ব্লাস্ট করছে। এখন পুষ্পার ফ্যামিলি ওই জায়গায় মারা গেল নাকি পুষ্পার ফ্যামিলি বেঁচে আছে, তো এটা হয়তো বা আমাদের পুষ্পা 3-এর মধ্যে দেখানো হবে। আর হ্যাঁ, এখন যারা অপেক্ষা করছেন অবশ্যই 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 Pushpa 2 ডাউনলোড লিঙ্ক আপনারা আমাদের ডিসক্রিপশন যেতে পারেন। ডিসক্রিপশনে আমাদের Telegram channel রয়েছে, যেখানে আপনারা সহজে জয়েন হয়ে আপনারা সকল রকমের মুভি এবং আপনাদের প্রিমিয়াম অ্যাপ যেগুলো আপনারা টাকা দিয়ে ইউজ করতে হয়, যেমন চরকি, বিঙ্গো, হইচই, নেটফ্লিক্স, এগুলো আলাদা আলাদা ভার্সন ইউজ করতে পারেন। এবং হ্যাঁ, অবশ্যই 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 নতুন সকল মুভি আপনারা আমাদের Telegram channel এ পেয়ে যাবেন। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার। আর আমার ফার্স্ট ভিডিও, তাই আশা করি আপনারা আমার ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।